দুর্গল্প প্রথম ছেলের লালটু নাম রাখছে হ্যান্ডসাম বডি ফিগার মা কয় যে পয়লা ছেলের ডাড়ি নাম লাগতে বলটু না লালটু এই পরের ছেলের নাম আমি রাখব নাম রাখব শামসুল হক শামসুল হক মানে সদশ তো শামসুল হক শামসুল হক সে একটু নরম নরম ভদ্র যা করে সব ভদ্রতার সাথে করে গ্যক্ষেতে দান খাতে আইছে সাগল সাগল রে যাই আসে গলা ধরে মালিশ টালিশ করে শোনা আমাকে একটু দান খাইও না শোনা যাও তুই যাও আর লালটু রে সারি দিলি ছাগলের ঠ্যাং ধরে টান ভেলাই মানে স্বামী স্ত্রীকে বলে দেখছিস দেখছিস আমার লালটু বীর পুরুষ আর তার শামসুলক মাইদু শামসুলক মাইদু আগে ওই মহিলা কয় লালটু আর সামসুলকের পার্থক্য তোমার আমি বুঝবো তোমার একটা দিন একটু কষ্ট করা লাগবে কি কষ্ট প্রখর এপ্রিল মাস ভাই কি করতে হবে তুমি টিনির ঘরের উঠে থাকবা থাকবা কতক্ষণ দুই তিন ঘন্টা একটু থাকতে হবে বৈশাখ মেছে সিলিং টিনির সাল কিরম ঠেহে ওই জায়গা ওনারে উঠোই দিয়ে দুই ছেলে সকালে স্কুলে চলে গেছে উনি ছেলেরা স্কুলিতে আসবে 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 ভাব এর ভিতরে ওই মহিলা আর খাস্তা হাল মানে মহিলাকে মারলি যে হালাতটা হয় রকম হাল করিয়া বসে রয়েছে এর মধ্যে মার ওই হালাত মা কি খবর তো মা মিথ্যে কথাও কবে না আবার বুড়ো রে শেয়ে বুড়ো তো ঘুরতে শুনতেছে আরে বাবা তোর বাপ আমারে শেষ এই কলি কি বুঝায় যা বুঝায় তাই মানে দু সময়ের দুই হয় না করে ভাত খাবো না ঘর গর্ত করে ফেলাচ্ছে কোথায় গেছে বল মা একবার মিথ্যে কথা কয় মাসে বছরে কোনদিন আমার আল্লাহ খিলাপ করে তা আল্লাহরে একটা বার একটু ট্রাই করে দেখি না এটা করতে পারবেন না কি আল্লাহ আল্লাহ ইনশা আল্লাহ কি আল্লাহ আমি আমলিগের বিপক্ষে কইছি বিএনপির বিপক্ষে কইছি আল্লাহর পক্ষে বলছি সবাই চলে আসেন ওই পক্ষে দোষ কি আমি কয়ে বছর ধরে আজ পনেরোটা বছর পনেরোটা বছর আমার সরকার সরকারকে আমি পরামর্শ দিচ্ছি এগারেস্টে কেউ থাকবে না আমরা উলামাই কিরম আপনাদের পক্ষে বয়ান করব। মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন করলেন না চলে গেলেন সব ফেলাই টেলায় থুইয়ে তারা কি করলো না করলো নিজেদের আমা শুরু হয়ে গেছে মাত্র তিনটে কথা বাস্তবায়ন করেন ইনশাআল্লাহ আপনাদের এগেনস্টে কেউ থাকবে না নৌকো ভয় ভরিয়ে দেবো ভোট একটা ভোটও কম থাকবে না সাদের উপর দিয়ে বস্তা ভরিয়ে দেবো মাত্র তিনটে কথা এক নম্বরে সংসদে নামাজের বিল পাস করেন কথা বলেন আমি বলছি না এক নম্বরে সংসদে আমাদের বিল পাস করেন হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা তো পড়েই সমস্ত অফিস আদালতে সাবালেক নারী আর পুরুষ বাধ্যতামূলক মুসলমান নামাজ পড়িতেই হইবে হিন্দুরা পূজার সময় পূজা করিতেই হবে তাকে পূজা তারা করবে একজন মুসলমানের সন্তান দুর্গা পূজা কালী পূজা সরস্বতী পূজা লক্ষ্মী পূজায় যাইতে পারবে জোরে বলেন পারবে আর কোন হিন্দুর ছেলে আমাদের মুসলমানদের অনুষ্ঠানে আসার দরকার নাই তাদের উপরে আমাদের দাওয়াতের দরজা উন্মুক্ত কুলু এই দাওয়াত আমাদের দেওয়ার অধিকার আছে আমরা তাদেরকে কলমার দাওয়াত দেবো ফমান শাহ পাল্লিউমিন অমান শাহ পাল্লিয়াকপুর যার মনে চায় মানবে যার মনে চায় না মানবে না যার মনে চায় মানবে যার মনে চায় না মানবে না লাই রহিদ্দিন ধর্মের মধ্যে জবরদস্তি নাই কোনো হিন্দু রেপিটে মুসলমান বানানো যাবে না মন্দির ভেঙ্গে দিয়ে মসজিদ বানানো যাবে না এটা হলো ধর্মনীতি এর নাম এল লাকুম দিন হুকুম অলিয়া দিন এই লাকুম দিন হুকুম অলিয়া দিনের পর আমরা বাস আমল করব। এই জন্য দাবি করেছি এক নম্বরে সংসদ থেকে নামাজের বিলটা পাস করেন দুই নম্বরে পর্দাটাকে বিল আকারে পাস করেন পর্দারে বিল আকারে পাস করেন আপনি প্রধানমন্ত্রী আপনিও শরীয়ত সম্মত পর্দা সাধ্য অনুযায়ী করেন আপনার অফিসের ভিতরে মেয়েদেরকে বোরকা ছাড়া যাইতে নিষেধ করে দেন স্কুলের ভিতরে নারীদের স্কুল আলাদা পুরুষের স্কুল আলাদা কত টাকা খরচ করে কতটা করেন মুহূর্তের ভিতরে কোটি কোটি টাকা খরচ করে নাম পাল্টা পাল্টি করে বেড়ান একটু জাগামতো মতো পাল্টা টাকা খরচ করেন মেয়েদের স্কুল আলাদা পুরুষের স্কুল আলাদা মেয়েরা সব বোরকা পড়বে আপনি অর্ডারটা দিয়ে দেন সংসদীয় ভাবে আর এইটা আদায় করে নেন পুলিশের মাধ্যমে আর্মির মাধ্যমে আদায় করে নেন দুই নম্বর তিন নম্বরে জাকাতটাকে বিল আকারে পাস করেন ইনকাম ট্যাক্স জাকাত না ইনকাম ট্যাক্স জাকাত না জাকাতের হক আদায় করেন আর এই জাকাতটা আদায় করে ভালো মানুষ দিয়ে এই মৌলানাদের মতো মানুষ দিয়ে যাদের হাতে দিলি বিশ্বাস আছে তাকে দিয়ে বণ্টন করান সরসূটটা ঢাকায় দুকইছে ফাতিভাস লম্পট দিয়ে ভাগ করায়েন না সৌদি আরবে থেকে দুম্বা আসে বাংলাদেশে গরীবদের জন্য সব বড় বড় গরীবরা জারজার কবর ভরি ভরি থিয়ে দেয় সারা বছর সেই কুরবানীর দুম্বার বরকত খાર জন্যে কথা কন এই সমস্যা সুসোগে কাছে দেয়া যাবে না আমি কি খারাপ কইছি তিনটে দাবি যদি পূরণ করত সু আরে আমরা Maulaviরা ল অল্পে তুষ্টি বিশেষ করে আমরা কওমি হুজুররা মুষ্টিচালি খুশি হুজুর আমরা মুষ্টি চাল উঠাই না কোন মহিলা যদি এক মুটি জায়গা দুই মুট দেয় পুরো সপ্তাহ বলে তারা দোয়া হরি আমরা অত বস্তা বলে দামারামাও চাই না আমরা শুধু সামান্য একটু চাই গরিব এতিম খানা মাদ্রাসা গুলাই কিছু দেন আপনারা নামাজ যা পাস করে আদায় করে নেন মসজিদগুলো ভরে দেন মসজিদ গুলো ভরে দেন কেমতের ময়দানে জিজ্ঞাসিত হবেন তুমি মসজিদ সমস্ত মুসল্লিকে ডাইকে ভরো নাই কেন তখন এই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা বলবে আল্লাহ তুমি উপযুক্ত প্রশ্ন করলে তুমি আল্লাহ এমন প্রশ্ন করবে তো বুঝতেই পারিনি এই মানুষ এই আঠারো কোটি মানুষ কোন আগানে কি জায়গা থাই বিলির মধ্যে মাছ ধরে বেড়ে আমি তার মসজিদি বলব সুন্দরবনের মধ্যে যে বঙ্গোপসাগরের বিলির সেই সাগরের মধ্যে কোনে মাছ ধরে বেড়েছে আমি এগুলো যদি কিভাবে নাম আমি তো কয়ে দিয়েছি বড় তা না বললে আমি কি এরব আল্লাহকে কিরকম কেস তোমার আমি ভালোই এসেছিনি তোমাদেরকে ভালো করে চিনি যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ ভর্তিও পারে কথা কয় না যে মসজিদ খালি করতে পারে সে মসজিদ আমার মুসল্লি যে বাংলাদেশের মসজিদ গুলো ভরা ছিল তুমি করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে সব মসজিদ গুলো খালি করে দিলিয়া কথা কয় না তা তুমি করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে মসজিদ খালি করছো সে সময় তুমি কয় মসজিদে গেছিলিয়া তুমি তো জায়গায় না করোনা সব মসজিদের মধ্যে তো মসজিদ খালি করা যত সহজ মসজিদ বরা তার চাইতে সহজ কতক্ষণ শুধুমাত্র অর্ডার দিয়ে পুলিশ ছেড়ে দেবে যে যারে নামাজে রোগতে যদি কোন মুসলমান পুরুষ বাইরই পায় পাশায় তুলে দুডে বাড়ি দিবি এক এক ব্যানালার ভাষায় দুই বাড়ি দিলি পুরো থানা ধরি সমস্ত ব্যানালারা ব্যান থুইয়ে ব্যা ব্যা হতে মসজিদ চলে যাবে কথা কর না কে স্কুলের দুই ছেলের পিছনে পাশায় বাড়ি দিলি বেড়া খালি মুসলমান না হিন্দু র কবে যে আর একসাথে বেরিয়েছে মাঝে মাঝে একটু চটকি সাথে না আস দিলি বেড়া ভাল লাগে না ছোটবেলায় আমার এক লজিং এলা জম্মের রশিক। ও কয় কি আগে এই যে মুসলমানই দিতে আসতো জানেন নাকি কাপদার কাপদার এখন তো সব হাসপাতালে চলে যায় আজাম কাপদার তো এক বাড়ি কাপদার ডেকে ওই বাড়ির আসতে বাসতে যে কয় বাড়ি ওই সাইজের পুল পান সবগুলো রে দিয়ে ফেলতো শীতকালে মুসলমানিদের একটা গণ এসে যেত প্রত্যেক বাড়ি বড়ইর বড়ইর ডালের ধুমুয় এই যে স্যাকনীতি হতো আমরা ওই পার্টি কি তো এক বাড়ি কাপদার ডকছে ওই বাড়ির সাইডে ফাস্টারে ধরে ভাসড়াইছে মুসলমান

তাহলে এরা বল মনে করতো কয় হিন্দু মুসলমান দেখতেছে না এক সাথে বেরিয়েছে ডক মসজিদি কথা বল না ডক মসজিদি নামাজ পড় আর আল্লাহ কয় নামাজের পাঁচটা পুরস্কার ধরে বলেন কয়টা কয়টা পুরস্কার পাঁচটা পুরস্কার এক নম্বর পুরস্কার ইউরফা আনহু যিকুল আইশ বাংলার জমিরে কোনো অভাব থাকতো না কোন সুবহানাল্লাহ ওয়াদাকার আর জোরে কার এই জন্য আমরা মানেন নাই এখন তো সবই মানা লাগতেছে কত কিছু মানতেছেন যাওয়া সম্ভব তাও আল্লাহ একবার আল্লাহ যে কি পারে শুধু বিগত কিস্তা শুনো তো আর আপনারা বলতে কিস্সা কাহিনী সময় নষ্ট চলে যায় সব কিস্তা নগদে এসে গেছে সরকারি ক্ষমতা আমাদের হাতে সমস্ত পুলিশ ছিল আমাদের হাতে মিডিআর সব আমাদের হাতে আর্মি আমাদের হাতে সে নৌবাহিনী আমাদের হাতে বিমান বাহিনী আমাদের হাতে আনসার আমাদের হাতে যুবলীগ আমাদের হাতে ছাত্রলীগ আমাদের হাতে সব আমাদের হাতে

তারাও সতর্ক হয়ে যাও তারাও সতর্ক হয়ে যাও এরা ক্ষমতায় থাকে যা করছে তোমরা ক্ষমতা আসার আগেই তার চাইতে বেশি করতেছ এরও বিচার এক সময় দেওয়া লাগবে কথা না এরও জবাব দেওয়া লাগবে ওই আল্লাহ ওই আল্লাহ সবটা করতে পারে যে আল্লাহ নগদ এই করে দেখাইছে সে আল্লাহ তোমাদের একটু বাকি রাখছে পাশায় তেল মাখায় রেখে দুদুরা যাতে লাঠি সিলিপ করে সরিয়ে যায় আকাম করবা বুঝে শুনে করবা ঠিক তো তবে আমরা দাবি করি আল্লাহ তুমি একটা বার শাসন দেখাইয়া আমাদের একটু রহমাতার বরকত কেমন একটু দেখার সুযোগ দাও না আমিন এতে কি একমত একা যদি আমলি গালা করে বস্তা ভরে নৌকয় উঠে দেব ভোট এ কাজ যে করবে তার পক্ষে কোন মত নির্বিশেষে বলছি মত নির্বিশেষে কোরআন আইন যেই বাস্তবায়ন করার প্রয়াস এবছর দেবে আমরা তার পক্ষে থাকবো ইনশাল্লাহ থাকবো না ইনশাআল্লাহ আল্লাহ তো দান করুক বলে না আমিন আল্লাহ তো দান করে না আমিন যে কথা বলতে চাইছি সেটা হলো আল্লাহ আল্লাহ আকবর তা আল্লাহ পাক সময় গেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন ফাহালি মায়ুরিদ আল্লাহ কুল্লি সাইন কদির সর্বময় ক্ষমতার মালিক এই প্রতিকূল পরিবেশে আমরা যদি ইবাদত করি আল্লাহ পাক খুশি হবেন বলেন আলহামদুলিল্লাহ আরও জোরে আলহামদুলিল্লাহ ওলামা পরিষদ আপনাদের কনসার্ট উপহার দেয় নাই ও আয়াদিক তাকান আমার কাছে মাঝে মাঝে আসে দাওয়াত দিতি যুবকরা আইসিয়া খুব একেবারে পনেরো ষোলো জন আইছে অ্যাটাক করে ফেলে আমারে আইসিয়া হুজুর একটা ডেট দেবেন তো দেবেন নালি মমতাজ রেদে গান দেবো

বেজার না খুশি সন্তুষ্ট আছেন তো এই উলামাই কিরাম আপনাদেরকে এরকমই উপহার দিতে পারে এদের দায়িত্ব দিলে সব জায়গায় এরকম উপহার দিতে পারে কথা কন ঠিক ঠিক না আল্লাহ আকবার তো আজকে এই মা আজকের এই মাপিলে আমি সংক্ষেপে দুটিয়ে কথা বলে শেষ করে দেব বলার ওই দিকেই বলার উদ্দেশ্য ছিল খুদ্ সেভাবে পড়ছি আয়াত হাদিস সেভাবে আংশিক আংশিক সেট করেছি সেটা হলো বিদায়া ওয়ান নেহায়া আমাদের মাদ্রাসার বড় একটা কিতাবের নাম আছে বেদায় দর্শী কিতাব না ফতোয়ার কিতাব ইতিহাসের কিতাব আমি নেই শুনছি শুরু আর শেষ যাই হোক শুরু আর তার মানে শুরু থেকে শেষ বেদায়া মানে শুরু নেহায়া মানে হাদিস থাকবে কোরআন থাকবে তফসিদ থাকবে ফেকা থাকবে ইতিহাস থাকবে সব থাকবে একখান একদিকে নিয়ে যাচ্ছি না বেদায়াওয়ান নেহায় সবকিছু দেব বড়া আমার জেন্দে গির একটা বেদায়া নেহায় আছে শুরু হয়েছে আমার একটা শেষও আছে আছে না নাই যার শুরু ভালো তার শেষ ভালো আর শেষ ভালো যার সব ভালো তার শেষ ভালো যার সব ভালো তার আমাদের এখন যারা এখানে উপস্থিত আছি আমাদের শুরুটা কেমন হয়েছে আমাদের জানা নাই আমার শুরু কেমন হয়েছে আমি ভালো জানি না আমার সন্তানদের শুরু কেমন হয়েছে এটা আমি জানি আমার শুরুটা কেমন হয়েছে আমি জানি না এক তবে আমার শেষটা একটু ভালো করার জন্যে এ দায়িত্ব আমাকে দেওয়া আছে আমার শেষটা আমি ভালো করার চেষ্টা করতেছি কিন্তু শুরুটা জানি না যুবক আমার দিক থেকে আমার শুরুটা আমি যদি এখন নষ্ট থাকি খারাপ থাকি আমার বর্তমান হালাত আমি সাবালেক বিশ বাইশ পঁচিশ তিরিশ সাতাশ ষাট সত্তর এই বয়সে এসে আমার আমার এই সময়টা যদি আমি খারাপ দেখি তাহলে আমি ধরে নিতে পারি আমার শুরুটা ভালো হইনি একটা ছোট্ট মেহগুনি সারা এরম বেকা করে লাগাইছেন আধখানিক একটা সারা এই বেকা অবস্থায় মোটা হয়ে গেছে এরকম মোটা তিরিশ বছর বয়স এখন ওইটা আপনারই জায়গা বিল্ডিং উঠবেন বিল্ডিং এর সাদে বেঁধে গেছে বেহা মেহগুনি গাছ গাছটার প্রতি এত মায়া লাগতেছে তিরিশ ফিট লম্বা হয়েছে তার লগ এ যদি আর গোটা কুড়ি বছর রাখিয়ে দাম হবে তিন লাখ টাকা কাটতেও মনে চাচ্ছেন আবার সাদে ঠেয়ে গেছে তাহলে কি করা যায় এই গাছটা ঠেলে সোজা হি সোজা করিয়ে পরে বিল্ডিং ঠিক করি পুরো উলপুর কংসুর সবাই মিলে কি গাছ সোজা করা যাবে আমরা বেকা হয়ে যাবো গাছ সোজা জন্মের সময় যার বিসিল্লাতে ভুল ও ছেলে নবীর সরা করে না কবুল যাদের জন্মের সময় ভুল হয়ে গেছে লাগানো হয়ে গেছে ব্যাকা করি আমি হগুনি গাছ जन्मेर समय কানে আযান নাই জন্মের পরে তার কানে ইকামত নাই হাক্কানি করে আলেম কিনে তার মুখে খেজুর খানো তাহানি করা নাই তাকে সুন্নতি যত কার্যক্রম সেলুস জন্মের পরে ওই সমস্ত আমলগুলো তারে করানো হয় নাই এমনকি বাচ্চা পেটে যাওয়ার পর থেকে মায়ের যে সতর্কতা অবলম্বন করা দরকার ছিল এগুলো সে কখনো করে নাই বাচ্চা পেটে যে রাত্রে আসে আরে এটা করানো না হাদিস না বোঝর গানি দিনের বাস্তব তাজরেবার ওয়াকেয়া তাজরেবা গত কথা বাচ্চা যে রাত্রে পেটে আসে বা যে টাইমে পেটে আসে আসে তো একটা শুরু আছে তো বাচ্চা পেটে আসে শুরু আছে না যেই মিলনের দ্বারা বাচ্চা পেটে আসছে ওই মিলনের পরে মা যদি বাহিরে বের হয় আর কোনো খারাপ মানুষের নজর পড়ে খারাপ মানুষের নজর পড়ে সোরের নজর যদি তার মায়ের পেটের দিকে পড়ে ওই আন নজরুক আনজরুক আল আইনু হক ও হক কোন চোখের একটা ক্রিয়া আছে সোরের নজর যদি মায়ের পেটের দিকে পড়ে ওই মহিলার পেটে যে বাচ্চা আছে বাচ্চাটা চোর হওয়ার সম্ভাবনা থাকে ডাকাতির নজর যদি পেটের দিকে পড়ে তাহলে পেটের বাচ্চারা ডাকায় থর সম্ভাবনা থাকে নুচ্চদের নজর যদি মেয়ের মহিলার পেটের উপরে পড়ে পেটের বাচ্চাটা লুচ হওয়ার সম্ভাবনা থাকে গায়ক গায়িকারা যদি তার মায়ের পেটের দিকে নজর করে পেটের বাচ্চার উপরে ক্রিয়া পড়ে বাচ্চাটা গায়ক গায়িকা হতে পারে যদি নজর করে বাচ্চাটা বেয়াদব হতে পারে মদ গাজায় অ্যাবাখর ফ্যান্সি হিরোইন পার্টি যদি মদ নজর করে তাহলে পেটের বাচ্চার ভিতরে ক্রিয়া পড়ে আর ওর দ্বারা বাচ্চাটা এরকম নষ্ট হয়ে যেতে পারে এই জন্য পেটে আসা থেকে শুরু করিয়া বাচ্চা লিবাড়ি পর্যন্ত মহিলাকে যে সতর্কতা অবলম্বন করা দরকার ছিল জীবনের বিদায়া জীবনের শুরু ওই সতর্কতা অবলম্বন করে নাই গাছটা লাগানো হয়ে গেছে বেকা কইরা এখন 30 বছরের যুবক বাপরে বক্সিং দে দাঁত ফলাই দিতেছে এই ভাবে আয়শা বাহু হুজুরই কাছে পেন পেনায় কান্দে আর কয় হুজুর ওই চলুন দোয়া করে ওই ডাক্তার হুজুরকে হুজুর একটু যুবকের ব্যাপারে আব্বা মার কোন ক্ষেত অতি করে আর যদি মারছে এইভাবে বেক্তাই কাঁদতিছে সারা জীবন বেড়ে ওয়াজ করিও এই বেকামে হগুনি গাছে সোজা করা সম্ভব শুরু করছে তুমি খারাপ ভাবে লাগাইছো ব্যাখ্যা করে লাগাইছো ব্যাখ্যা করে এই নিজ সন্তান বলেন আবদুল্লার বাপ হজরত বলেনা আব্দুর রাজাক সাহ হজুর রহমতুল্লাহ আলহে বলতেন শামসুল হক আর লাল গল্প মনে আছে নাকি যারা শুনছেন শামসুল হক আর গল্প প্রথম ছেলে লালটু। নাম রাখছে হ্যান্ড সাম বডি ফিগার মা কয় যে ভয়লা সেলেডারির নাম লেখে বল্টু না লালটু এ পরের সেলেডার নাম আমি রাখবো নাম রাখতে সামসুলক শামসুল হক শামসুল হক মানে সদস্য তো শামসুল হক শামসুল হক সে একটু নরম দরম ভদ্র যা করে সব ভদ্রতার সাথে করে খেতে দান খাতে আইছে ছাগল ছাগল রে যাই আসতে গলা ধরে মালিশ টালিশ করে শোনা আমাকে উঠতে ধান খাইও না শোনা যাও তুই যাও আর লালটু রে সারি দিলি ছাগলের ঠ্যাং ধরে টাইনি শ্রী দেয় বাপ মানে স্বামী স্ত্রীকে বলে দেখছিস দেখছিস এবার লালটু বীর পুরুষ আর তার মাই মাইদু শামসুলক মাইদু দেখো এখন ওই মহিলা কয় লালটু আর শামসুলকের পার্থক্য তোমার আমি বুঝাবো তোমার একটা দিন একটু কষ্ট করা লাগবে কি কষ্ট

থাকবা কতক্ষণ দুই তিন ঘন্টা একটু থাকতে হবে কষ্ট করে সত্যি বৈশাখ সিলিং ঠেহে ওই জায়গা ওনারে দিয়ে দুই ছেলে সকালে স্কুলে চলে গেছে উনি ছেলেরা স্কুলিতে আসবে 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 ভাব এর ভিতরে ওই মহিলা আর খাস্তা হাল মানে মহিলাকে মারলি যে হালাতটা হয় ওইরম হাল করে বসে রয়েছে ঘরের মধ্যে এর মধ্যে লালটু টু আইসিয়া মার ওই হালাত মা কি খবর তো মা মিথ্যে কথাও কবে না আবার বুড়ো রে বুড়ো তো ঘুরতে শুনতেছে আরে বাবা তোর বাপ আমারে শেষ এই কলি কি বুঝায় যা বুঝায় তাই মানে দু সময়ের মারছে লাল টুকাই কোথায় শুকরের বাচ্চা এমা রাম দাওদে ওরে দুই টুকরা না করে ভাত খাবো না ঘর gord করে ফেলাচ্ছে কোথায় গেছে বল মা শেষ করে ফেলাই দেব ইনালিল্লাহ এ জেনাতাল লাগাও একটু যিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ هلا <applause> Watch in, watch in. বসি বাপে উপরে কাপতি এমনি তো টিনিস সালের গরম সৈতিয়ে গরম আর ছেলেতে যখন কয় আব্বা কো কো গালাগালি মোটামুটি দুই চারকেন্ড বাইরে দিয়ে রামদাও নিয়ে পরনের কাপড় কুলিয়ে বেলায় দিয়ে বাপরে তালাশ করে বেড়াচ্ছে বুড়ো উপরেতে খালি সোভান আল্লাহ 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 দোয়াইলুস পড়তেছে আল্লাহ খালি যদি বুড়ি কয়ে দেয় যে উপরে তাই তো আমার এনেছে জবে দিতে এই কয়ে টইয়া খুঁজে খাইজে না পেয়ে গা মা ভাত দে কয়ে ওই যে আনতে ওই বাড়ির থেকে কাড়িয়ে খা যাইয়ে খাইয়ে দেয় কে আমি আসি বুড়ো আসলে বলবি দেখায় ছেড়িয়ে দেবো তারে ও চলে গেছে কিছুক্ষণ পরে শামসুল হক তার স্কুল ছুটি হয়েছে সে আইছে। আইসে ওই মারে ও হালাত দেখে আপনার কি অবস্থা? আরে বাবা তোর বাপ আমারে শেষ তোর শামসুল আব্বা মা এটা কোনো ঘটনা না আব্বার অধিকার আছে আপনাকে মারতে পারে কাটতে পারে তাই বলে আপনি যদি এই হালাতে পড়ে থাকেন তাহলে মানসিক কি কবে আসেন আপনি গোসল করছেন মা সুন্দর করে সাজাই গোসে আব্বু কোথায় গেছে আপনাকে আবার কোথাও রাগ করে চলে গেছে নাকি আব্বাকে খেয়ে গেছে আব্বাকে একটু যত্ন করছেন আব্বার রাগটাকে একটু ঠান্ডা করে দেন আব্বা একটু মীমাংসা করে কতবার আব্বা করছে আর দিয়ে দেখতেছে খালি জাল্লা কি খালি শামসুল আপনার লালটু আছে ওইখান থেকে শামসুল লালটু যখন চলে গেছে এবার বুড়ি ডাকতেছে আসেন নামিয়ে আসেন কয় না লালটু আছে নাকি দেখো সব দিক দিয়ে অভয় দেওয়ার পরে নামাই নিয়া এরপরে কয় যে এই লালটুডা লালটু সে সময় তুমি কেমন ছিলে আর আমি কেমন ছিলাম আর এই শামসুল হকটা শামসুল হক এ সময় আমি কেমন আর তুমি কেমন আমার কোন হালাত এই হালাতের পার্থক্যের কারণে সন্তান দূরে দুই রকম হয়েছে টের পাইছ মা যেমন হয় মা যদি পর্দা নাসীন হয় আল্লাহ ওয়ালি হয় তাহলে তার পেট থেকে এরকম সন্তানের আশা করা যায় আর মা যদি এরকম উড়ন চড়ে পাড়া বেড়ায় নিয়ে বিভিন্ন অফিস আদালত করে বেড়াই নিয়ে বাজার করে গোপালগঞ্জ যাইয়া কক্সবাজার কুয়ো কাটা শিক্ষা সফরে যায় বন্ধু বান্ধবের সাথে আল্লাহ রস্তে ওই মায়ের পেট থেকে শামসুল হকের আশা খুব কমই করা যায় লালটু আর বলটুরা চাই বেশি করা যায় কথা건 ঠিক ঠিক না হুজুর বলতেন বেদায়া শুরুটা ভালো হোক আর মাঝখানে অনেক কথা হুজুররা বলবে আমি সবটুক শুরু আর শেষ সব যদি আমি কয়ে যায় এত হুজুররা কি কবে আর আমি শেষটুক রেখে যাই এই এলাকার মানুষের জন্য নেহায়া শেষটুক মাঝে বহু কথা এ বছর পরে কইলো শেষ হবে না আল্লাহবাছালে অন্য দিন হবে নেহায়া তার মানে আমার জীবনের শেষটা আমার একদিন মরণ হবে কথা বলেন মরণ হবে না আমার মরণটা যেন সুন্দর হয় জন্মটা তো আমি জানি না আমার সন্তানের জন্মটা ভালো হোক আমি সামনের জন্য এ ব্যাপারে পদক্ষেপ নেব আর আমার সামনে রয়েছে নিজস্ব দায়িত্বে আমার মরণটা মরণটা যেন আমার ইমানদারির সাথে হয় সুন্নতি চেহারায় হয় আমার সিম আমার চেহারার ভিতরে যেন সিসদার নূর চমকায় আমার মাথায় যেন টুপি থাকে মুখে যেন দাড়ি থাকে পুরুষ হিসেবে গায়ে সুন্নতি পোশাক থাকে আমার পকেটে যেন মেসওয়ার থাকে আমি যেন নিয়মিত মসজিদের মুসল্লি হই আমার স্ত্রী আমার বাড়ির মহিলারা যেন পর্দা নাসীন হয় মা বোনরা পর্দার মধ্যে থাকবেন আপনার নামাজি একটা ফিগার থাকবে একটা আল্লাহ ওয়ালি মহিলার রূপ চেহারা নিয়ে আপনি যেন মরতে পারেন আল্লাহ পাক বলেন ইন্নাল্লা দিন আকালু রব্বুন আল্লাহ তুমাস্তা কামু তথা নজ্জাল আলী হিমুল মালাইকা যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছে আর এদিক থাকেন আল্লাহকে রব বলে স্বীকার করেছে কথা কান্না রব আমাদেরকে আর জোরে কে এই কথার পর অটল থাকবেন দুনিয়ার কোন। হাসিনে নাওলি মরিয়ে যাব খালেদা নাওলি বাঁচিয়ে যাবো এই সমস্ত ফাও কথা বেইমানি কথা আল্লাহকে রব বলে বল মুখে বলছেন অন্তরে সেট করতে পারেন নাই হাসিনে খালেদা বঙ্গবন্ধু জিয়া কেউ রে লাগে না লাগে আমাদের কে আল্লাহ আমার রব বলেন আল্লাহ আমার রব ওই রবই আমার সব রবই আমার সব এই কথা বলে যদি কব মরণ পর্যন্ত যেতে পারেন আপনার জানটা রিসিভ করার জন্য আসবে তা তানজল আলাইহিমুল মালায়েকা তাফসীরের ভিতরে রাখে 500 ফেরেশতা আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়ে দেয় আপনার জানটাকে রিসিভ করার জন্য এমন একটা মরণ চাই মিনহা খলাকনাকুম আল্লাহ কয় মাটি থেকে বানাইছি ও ফিহা নুরিদুকুম আবার এর মধ্যে একই ছাড়বো মাটি ফেরেস তারা তোমার তালাস করে পাবে না উঠানোর জন্যে তুই তাই ভাবছো নাকি নুখরি জুকুম বের করেই ছাড়বো নুখরি জুতুম নুখরি জুকুম তারতা নুখরা আর একটা বার আর একটা বার এই মাটি দা দাফন করার সময় আমরা দুয়াটা পড়ি ওই সময় আরো বহুত আছে মানুষ মরার সময় অনেক নিয়ম কানুন আছে দাভনের ভিতরে নিয়ম আছে নিয়ম নিয়ম আছে সব নিয়মগুলো এটা শেষ যারা বেঁচে থাকে তারা সেটা পরিবেশন করে আমাদের এই শুরু এবং শেষটা যাতে সুন্দর হয় ওলামাই কিরাম যেভাবে পরামর্শ দেন আমরা মেনে চলবো তো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয় যা বলেছি শুনেছি আমল করবো মা এ পর্যন্ত শেষ না আমি মাকরিবাদের ফাওক কথা লোক আর কি আসল বক্তা ইসমাইল ইব্রাহিম সাহেব